Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে পৌনে নটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি ওই পৌনে সাতটা, সাতটার দিকে উঠেছি। ঘুম ভেঙে গেছিলো সাড়ে চারটের সময়। তোদের পাপার নাক ডাকার চোটে, তোজোও দেখছি একটু একটু নাক ডাকছে, কেন কি জানি। তো যাই হোক, ডাক্তারের বলতে হবে, কারণ এই ছোটো বয়সে নাক ডাকাটা ভালো নেই, দু তিন দিন ধরে দেখছি ওরকম হচ্ছে। আর এই যে তোজো, তোজোর তো কী হয়েছে বলো, কিছু বলতে চাও? ওই দেখো, ভাইয়ের ছেড়ে আরও কোথাও যেতে চাচ্ছে না। তো আজকে দেখি, আজকে হচ্ছে ওই ওই বাড়ি যাব। তো ব্যাগটা কালকেই গুছিয়ে নিয়েছি, ছোটো ব্যাগটাই নিয়ে যাব। ব্যাগটা গোছানো হয়ে গেছে, নয়তো সকালবেলা গোছাতে গোছাতে দেরি হয়ে যায়। আর মা ওদিকে লুচি আর তরকারি করছে, হয়েও গেল। দেখি খেয়ে নিই গরম গরম, দিয়ে তারপরে রেডি হয়ে নেবো, দশটার মধ্যে বেরিয়ে যাবো। আর এই যে বাবুটা এখানে ঘুমোচ্ছে, আর এই হচ্ছে বোন, বাবু ঘুমোচ্ছে। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে এই যে
বলছে না কিছু
তেলটা কম হয়েছে ওই জন্য এই যে বেলে নিয়েছে আগে, আর তরকারিটা হয়ে গিয়েছে আগে। এই হচ্ছে তরকারি। তো এখানে এই যে তরকারিগুলো সব বাটিতে বাটিতে তুলে নিয়েছি। চলো এবার লুচিগুলো দিয়ে দিই, দেখে নিই। আর এই যে বোন কালকে লাড্ডু নিয়ে এসেছিলো, তো সে লাড্ডু লাড্ডু করছিল। এবার তুই কটা নিবি শোনো? দেখেছ নাকি দেড়খানা লুচি নেবে, তিনটে খাবে না।
ওর বাড়িতে ভাত হতে দেরি ভাত হতে দেরি হবে।
দাঁড়াও দাঁড়াও বলছি, দাঁড়াও, খেয়ে নে, দেরি হয় এমনি।
কি জানি তো ছেলে খায়, কথা ছেলে।
তো এই যে রেডি হয়ে গিয়েছি। তোজো তো সেই কান্না করতে শুরু করে দিয়েছে, ওখানে যাবে না যাবে না বলে। এইখানে ধরো একরকম না, আর ওখানে গেলে আলাদা হয়ে যায়, ওর পছন্দ হয় না, ও থাকতে চায় না। তো যাই হোক চলো দেখি যাই। ওর পাপা চলে গিয়েছে, ব্যাগ নিয়ে উপরে চলে গেছে। ও যা ড্রেস ছিল ওই ড্রেসই পরে আছে, কারণ ওর আবার আসতে হবে, কারণ ওই রড টড ওই বালি সিমেন্ট টিমেন্ট ওসব সব আসবে, মিস্ত্রিরা আসবে, এখানেই কাজ, সেই জন্য আরো যেতে চাচ্ছিলাম না। এবার ওখানে গিয়ে না থাকলেও হয় না দুদিন, তো সেই জন্য যাই। আর তোজো তো একটুও যাওয়ার ইচ্ছা না, বলছি চ ওখানে তো থাকতে হবে, দু একদিন থাকবি আবার চলে আসবি। তুমি আজকে চলো, বিকালে দেখা করে আবার চলে আসবো। আমি বলছি আজকেই আসা যায়, তাই তুই চ দু তিন দিন থেকে তারপরে আবার আসবি, তারপরে তো আমাদের। আর এই যে দেখো সোনাটা, বাই বাই সোনা, বাই বাই। এই দেখো চলে যাচ্ছি, ওই যে বোন দাঁড়িয়ে আছে, চলে গেলাম। হুম চলো, ওই চলে গেছি উপরে। হ্যাঁ না, এই টাইমে হয়ে গিয়েছে, এখন হয় না, হয়ে গিয়েছে। ওই আমরা যেদিন আসলাম সেদিন শেষ হয়ে গেল। হুম প্যান্ডেল খুলেনি, খুলবে।
তো এই বাড়িতে চলে এসেছি, শ্বশুর বাড়িতে। হচ্ছে তোমার এখন বাজে কটা, এগারোটার মতো বাজে। তো এদিকে তোমার বাড়ি এসে ঘরদোরগুলো ভালো করে ঝেঁটিয়ে জিনিস টিনিস সব মুছে টুছে বালিশ টালিশগুলো সব হচ্ছে ঠিক করে সেট করলাম। বিছানার চাদর টাদর ঝেড়ে ঘরদোর ঝেঁটিয়ে মুছে টুছে বারান্দা টারান্দা সব ভালো করে মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। জামা কাপড়গুলো সব সেট করে আলমারি টালমারি রাখলাম কিছু কিছু, আর কিছু কিছু রাখতে হবে এখনো। আর হচ্ছে বাড়ির সামনে তো অষ্টম প্রহর হচ্ছে, কালকে থেকে শুরু হয়েছে, কালকে সন্ধেবেলা আটটা থেকে শুরু হয়েছে, দিয়ে বৃহস্পতি, আজকে তো বুধবার, মঙ্গলবার থেকে শুরু হয়েছে, আবার হচ্ছে আজকে বুধবার নাকি, তাই আজকে তো মঙ্গলবার, কালকে সোমবার ছিল, সোমবার থেকে শুরু হয়েছে মনে হয় হচ্ছে। তো তো এই যে তোজোকে স্নান ধান করিয়ে দিয়েছি। কপিরাইট এতে মনে হয় আসবে না, কারণ এটা তো গাইছে, এটা তো মাইকের গান না, বুঝতে পেরেছো? তোজোকে স্নান ধান করিয়ে দিলাম, যা একটু চুলটা শুকিয়ে নে, আমি দেখি এদিকে স্নান করে নিই। বেশি রোদে যাবি না বাবা, রোদে। আমি এদিকে স্নান করব, আমার ফেস ওয়াশ আর সাবানই ওই বাড়িতে রেখে চলে এসেছি। তো তোজোর বাবা তো গেছে, আমি বলে দিলাম যে আমার ফেস ওয়াশটা আর সাবানটা নিয়ে এসো, নয়তো স্নান করবো কি করে। তো সেই জন্য আমার তোজো সোনা গিয়েছিল ওখানে, তিলক কেটে এসেছে। কে করে দিয়েছে? একটা লোক করে দিয়েছে। দেখি দেখি এদিকে তাকা, ভালো লাগছে, ভালো লাগছে, ঠিক আছে তাকাও এদিকে তাকাও, দেখি কেমন লাগছে। হ্যাঁ এই তো ভালো লাগছে। তো এই যে এই চুড়িদারটাই পরে নিলাম, কারণ তোজোর পাপার আসতে অনেক দেরি হবে বললো, সেই ইলেকট্রিশিয়ান এসছে, রড কাটবে তো কালকের থেকে, তো সেই জন্য ওই বোর্ড টোর্ড আবার আলাদা করে লাগাতে হবে, তো তার জন্য বললো ওর আসতে আসতে অনেক টাইম লাগবে। বলছে তোমার লাল চুড়িদারটা আছে, আমি বলছি এটা একটু বেশি সুন্দর সুন্দর, বাড়ির সামনেই যাবো, ওইটা বেশ নর্মাল ছিল। বলছে ওই পরেই চল যাও, আর কি করবো, আমার আসতে এখন অনেক দেরি হবে, ওখানে হয়তো খেয়ে নেবে। তো যাই হোক চলো, তোজো তো খাইয়ে দিয়েছি, সোনা খাবার নিয়ে এসে দিয়েছিল, তো তার জন্য একবার আমি বললাম সোনা খেয়ে নিবি তুই একা না খাইয়ে দেবো, বললো মামা তুমি খাইয়ে দাও, দিয়ে ওকে খাইয়ে দিয়েছে, ও খেয়ে নিয়েছে। সোনা আবার ডাকতে এসেছে, রাখি আবার ফোন করেছিল আসো আসো, দিয়ে আমি বলছি ঠিক আছে আমি আসছি, তোজোর খাওয়াচ্ছিলাম তো ওই জন্য একটু দেরি হলো। এখন কটা বাজে, দুটো বাজতে পাঁচ মনে হয় বাজে। তো চলো একটুখানি খাবো, খেয়ে টেয়ে নিয়ে একটুখানি কীর্তন শুনবো একবারে, কারণ ওই বারবার নাইটি পরে চুড়িদার, চুড়িদার পরছে নাইটি, ওই করবো না, একবারে হচ্ছে তোমার একটুখানি কীর্তন শুনে খেয়ে টেয়ে কীর্তন শুনে তারপরে আসবো, দিয়ে তারপরে এসে ও একটুখানি শোবো। ঘুম তো হবে না কারণ আওয়াজ বিশাল, তো যাই হোক।
বড়দা কোথায় গেল?
বড়টা হয়েছে আমাদের ওই বাড়ি আছে, ওই ইলেকট্রিশিয়ান আসবে, দোকান করছে না, তো তার জন্য ওখানে আছে। ওই যে খেতে বসে পড়েছি, খেয়ে টেয়ে নি তারপরে পরে দেখাচ্ছি। এই যে সোনা, আরে এই যে ওই যে ওইখানে রাখি, দেখা যাচ্ছে না, ওই যে দেখা যাচ্ছে। হ্যাঁ, আর এই যে আমাদের পরিবেশন করছে রাত, এই যে এই যে রাখি, ওই যে ওই যে আর এই যে পিছনে আর এই যে পিছনে সবাই আছে, চলো আগে খেয়ে নি। রাজ পরিবেশন করছে। খেয়েছিস তুই? খেয়েছিস? খাবি এবার বসবি। সবাই খেতে বসেছে, এদিকেও আছে। আর ওই যে ওইখানে কীর্তন হচ্ছে, আর এখানে খাওয়া দাওয়া। এই যে এখানে রান্না বান্না সব এখানে হচ্ছে। চলো তো এখানে এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে এখানে কীর্তন হচ্ছে। সন্ধ্যাবেলা আরো বেশি ভিড় হবে, এখন বিকালবেলা বলে দুপুরবেলা বলে ওই জন্য ভিড় হবে। আর এই যে আর ওই যে ওইদিকে লোক খাচ্ছে সব। তো এই যে দেখতেই পাচ্ছ এখন কীর্তন হচ্ছে, একটুখানি দেখি বসি। বাড়িতে শোনা যাচ্ছে না। আর এই যে সিন্টুর ছেলে, আব্বা আসবি শোনাই, আয় আসো আসো। হ্যাঁ খাবে। হ্যাঁ আচ্ছা। এখানে খাই না, এখানে খাই না। তো সোনা চলে এসছে, বাড়িতে নাকি ক্রিকেট খেলছিল, দেখো কেমন ঘেমে গিয়েছে, একদম ঘেমে গিয়েছে। কার সাথে ক্রিকেট খেলছিলি?
একটা ভাই।
একটা ভাইয়ের সাথে। বসো, ঠিক করে বসো। ঘেমে গিয়েছে, ঘেমে গিয়েছিস তো। ভালো লাগছে কীর্তন শুনতে? ভালো লাগছে?
হ্যাঁ, আমার চারটে পর্যন্ত।
ভালো লাগছে? চারটে পর্যন্ত ঠিক আছে, দিয়ে তারপরে সিন্টুর ছেলে আর তোজো। এসো না, পড়ে যাচ্ছিল এক্ষুনি, এক্ষুনি পড়ে যাচ্ছিল।
এই তো নাচ করো, নাচ করো, আসো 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 আসো। এই যে দেখো তোজো সোনা আগের বার তিলক তুলে ফেলেছিল, এই যে আমিও পরে নিয়েছি, আমারটা একটু ব্যাকা করে পরিয়ে দিয়েছে, আর তোজো আবার পরে নিয়েছে। আমি বলেছি সোনা পর, তুই আর আমি পরলে ফটো তুলবো, সেই জন্য ও আবার পরলো। বলছে মাম্মা বাড়ি গিয়ে কিন্তু আবার মুছে দিতে হবে। আমি বলছি ঠিক আছে বাড়ি গিয়ে মুছে ফেলিস, এখন তো পর, তাই না? ভালো লাগছে না পরে? কি সুন্দর লাগছে না? হ্যাঁ বাবা ভালো লাগছে না? আর এই যে সোনা, সোনা আগেই পরেছিল, সোনা আগেই পরেছে, আর আমরা এখন পরলাম, তাই তো? এই যে আমার শ্বশুর মশাই, তোজোর তিলকটা এত সুন্দর পরিয়েছে, দারুণ পরিয়েছে, দারুণ। দেখি দেখি তাকাও বাবা তাকাও, দিশারটাও দিশারটাও খুব সুন্দর পরিয়েছে। তাকাও বাবা তাকাও, খুব ভালো লাগছে। দাঁড়া দাঁড়া বাবু দাঁড়া, তো চলে এলাম বাড়ি, এক ঘন্টা মতো খেয়ে দিয়ে এক ঘন্টা মতো কীর্তন শুনে তারপরে ঘরে চলে এলাম। এবারে দেখি চেঞ্জ করে নাইটিটা পরে নিই, দিয়ে তারপরে যখন আবার সন্ধ্যাবেলা যাবো। তো সে ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে করছে অনেকক্ষণ থেকে। আসো ওখানে আসো বাবা, বলছে মামা বাড়ি চলো, আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমোবো আমি ঘুমাবো। শোনা এখন অনেক শান্ত হয়ে গেছে, কি সুন্দর আমার কোলেই চুপচাপ আমার কোলে বসেছিল না বাবা। শোনা ছেলে, শোনা ছেলে তিলকটা দেখো সেই সুন্দর কেটেছে। আগে একবার করেছিল মুছে ফেলেছে, তারপর আমার যেই করে দিয়েছে আমার এটা একটু ব্যাকা করে দিয়েছে, এটা একটু টানতে হতো আর একটু সোজা করতে হতো, তাহলে আরো ভালো লাগতো, একটু ব্যাকা হয়ে গেছে। যা বলছি শোনা তোরটা কর আমি করছি, তাহলে ফটো তুলতে পারবো। দিয়ে আবার করলো, বলছে মামা পরে মুছে দিবা। আমি বলছি মুছবি কেন, ভালো লাগছে তো দেখতে, মোছার দরকার কি, আমি থোড়ি মুছবো, আমি এরকমই রেখে দেবো। নাইটিটা পরে নিই, দিয়ে তারপরে যখন আবার সন্ধ্যেবেলা যাবো তখন আবার চুড়িদার পরে নেবো। তোজোর পাপা এখনো আসেনি মনে হয়, ওখানেই খেয়ে নিয়েছে আমাদের ওই বাড়ি।
মামা মুছবো না।
না মুছবো না তো বাবা, জীবনে মুছবো না, না পরে মুছে ফেলবে যখন রাত্রিবেলা ঘুমাবো তখন মুছে ফেলবে, এখন থাক। ওকেও চেঞ্জ করিয়ে দিই, আমিও চেঞ্জ করে নিই। আর ও আসলো না, দেখি একবার ফোন করে দেখবো। ওই বললো ইলেকট্রিশিয়ান আসবে, ব্যস্ত না ওখানে, রড ফড কাটবে বলছিল, ইলেকট্রিশিয়ান এসে বোর্ড টোর্ড সব ঠিক করবে, কি করবে না করবে, তার জন্য মনে হয় আসেনি এখনো দেখছি তো। ওখানে খেয়ে নিয়েছে, ওখানে কাজ আছে বললাম না। ঠিক আছে, এখানে হচ্ছে তোমার বাড়ির সামনে কীর্তন হচ্ছে, বেশ ভালোই লাগলো না শোনা। এক ঘন্টা প্রায় খাওয়া দাওয়া করে এক ঘন্টা পুরো শুনলাম, দিয়ে তারপরে এবার দেখি ঘুমায়, আমারও ঘুম পাচ্ছে, একটুখানি শুই না। Hello friends, good evening. তো এখন বাজে সাতটা কুড়ি মতো বাজে। তো হচ্ছে ঘুমিয়েছিলাম ওখানে থেকে কীর্তন তীর্তন শুনে এসে তারপরে শুয়েছিলাম, দিয়ে ঘুম থেকে উঠে তারপরে আবার ওই চুড়িদার নাইটি চেঞ্জ করে চুড়িদার পরে আবার গিয়েছিলাম। তো হচ্ছে দিয়ে একটুখানি কীর্তন শুনে আসলাম। তোজো শুনবে না, বলছে তুমি দুপুরবেলাও শুনলে আবার এখন শোনার কি আছে, দিয়ে একটুখানি দাঁড়িয়ে তারপরে চলে আসলাম। বলছি ঠিক আছে চ পরে যাবো ওখানে, এখন আর যাচ্ছি না। তো যাই হোক চলো ভিডিওটা শেষ করে দিই। ভিডিওটা আর কালকে কীর্তন কালকে শেষ হয়ে যাবে বললো, পরশু দিন ভাবছিলাম কালকে শেষ হয়ে যাবে বললো। তো যাই হোক চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো, একটু একটু শেয়ার করেছি যেটুকু যা পেরেছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night.